আমরা একটু সেই অডিও কলটা শুনে আসি একটু শুনি যে কি কথা হয়েছিল তোমার বাবার সাথে তোমার হ্যালো তো তাই আমি এই যে চিন অফিসে যাচ্ছি তো আমি চলে আসব মা কতক্ষণ হবে একটু বিশ মিনিট আমি চলে আসছি ইনশাআল্লাহ

হ্যালো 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 কে হ্যালো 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 আমি কমিশনারের সাথে কথা বলতে যাচ্ছি হ্যালো কে ওইটা ফোন রিসিভ করছো ওইটা কে আমি ওনার মিসেস বলতেছি হ্যালো হ্যালো মঙ্গল সাই জড়িত না